পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র পাস মার্ক কত? পাঁচ ছয় সাত আট নয় পেলেও কি পাস করাবে শিক্ষা বোর্ড? না নয় পেলেও সাত পেলেও পাস করিয়ে দিবে, না ফেল? এই কথা আপনাদের জানা খুবই গুরুত্বপূর্ণ, সেজন্য ফুল ভিডিওটি দেখুন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি এবং ফাইভ মিনিট ক্লাসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকের বিষয় মূল টপিক তো আপনারা জেনে গিয়েছেন। তো আমি বলছি সাত আটটি নয়টি ঠিক হলেও পাশ করিয়ে দিবে। আপনাদের ফোর সাবজেক্ট যোগ করা হবে, বারবার করে বলছি ফোর সাবজেক্ট যোগ করা হবে। এবং এক দুইটা সাবজেক্টে যদি এমসিকিউ ফেল আসে বা রিটেন সাইডে দুইটা মিলে যদি ফেল আসে দুইটা সাবজেক্টে, তাও আপনারা পাশ করিয়ে দেবে। কিন্তু চার পাঁচটা যদি সাবজেক্টে ফেল থাকে তাহলে তো আপনারা পাশ করাবে না, ঠিক আছে? এইটাই হচ্ছে মেন কথা। তো আপনারা এমন আরও নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক শেয়ার কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে। সবাইকে আসসালামু আলাইকুম।